আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসটা হচ্ছে আমার ট্রেডিং ট্রেডিংয়ে যারা নিউ তাদের জন্য। তো আপনারা যারা নতুন ট্রেডার আছে, অনেকে অনেকে গ্রুপে ঢুকেন, তো ভাই অনেকে ঢুকে গ্রুপে ঢুকে লাভ নাই, আপনি লস। আপনি নিজে শিখেন, আপনি নিজে ট্রেনিং করেন, নিজে শিখেন, নিজে করেন। আমি এটাই চাই, আমি চাই আপনি আপনি নিজে শিখেন। আমার আমি বলতেছি যে আমার ভিডিও দেখে আপনি শিখেন, আর অনেকে ভিডিও আছে, অনেক ট্রেডার আছে, ওদের ভিডিও দেখতে পারেন। আমারটা যদি ভালো লাগে আমার কাছ থেকে শিখতে পারেন। আমি যতটুকু আমার নিজের অ্যানালাইসিস যে যতটুকু আছে আপনার ততটুকুই দেওয়ার চেষ্টা করবো। হুম প্রথম ক্লাসে আপনাদের ট্রেডিংটাকে বুঝতে হবে, ক্যান্ডেল, আপনার ফার্স্ট আপনার ক্যান্ডেলের মুভমেন্টটা বুঝতে হবে। হ্যাঁ, যেমন ধরেন এই যে একটা ক্যান্ডেল, এরকমই ধরেন সাপোজ, হ্যাঁ, এই ক্যান্ডেলটা কোন জায়গায় বায়ার আছে, কোন জায়গায় সেলার আছে, এটা আপনার আগে বুঝতে হবে। হুম ক্যান্ডেলের বিহেভিয়ারটা আপনার বুঝতে হবে সবার আগে। হুম আস্তে আস্তে আপনাদের সবাই সবাই বুঝিয়ে দিব কোন জায়গায় বায়ার অ্যাক্টিভ, কোন জায়গায় সেলার অ্যাক্টিভ। হুম চিন্তা করেন না, আস্তে আস্তে সব বুঝিয়ে দিব। তো আমি চাইতেছিলাম ভিডিওটা বেশি বড় করতে, তো আপনাদের ফার্স্ট আজকে একটা জিনিস শিখাই দিই। হ্যাঁ, একটা জিনিস শিখাই দেবো। তাই না, মার্কেটটা চলে আপনার তিনটা নিয়মে। একটা হচ্ছে গিয়া, আর হচ্ছে গিয়া আপ ট্রেন্ড, আচ্ছা আপনাদের ভিন্ন ভিন্ন ব্যবসায়ী আপ ট্রেন্ড এইভাবে চলে। হ্যাঁ, এইভাবে চলে। আর ডাউন ট্রেন্ডে চলে এইভাবে। হ্যাঁ, এটা লাল দেওয়ার দরকার ছিল আমার, এটা বুঝে যাবেন। হ্যাঁ, রেড মানে এটা আপনার ডাউন ট্রেন্ড, আর এটা হচ্ছে up trend, down trend up trend. হ্যাঁ, এটা আপনার বুঝতে হবে আগে। আর এটা হচ্ছে জিগজ্যাগ। হ্যাঁ, দুইটা, আর এটা হচ্ছে জিগজ্যাগটা চলে এইভাবে, মানে উপর নিচে আর কি। তো আপনার এইটা আপনার বুঝতে হবে, মার্কেট বুঝতে হবে। হ্যাঁ, মার্কেট বুঝতে পারলে আপনার ভাই সব জায়গায় ট্রেড করতে পারবেন। ওই প্রসেস সব আমি শিখিয়ে দেবো, আমার যতটুকু নলেজ আছে আমি ততটুকু ওইটাই দিয়ে আপনাদের শিখিয়ে দেবো। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের এটা দিয়ে শিখিয়ে দেবো। আজকে আপনাদের শুধু একটা টপিক দেবো, টপিক একটা টপিক। হুম টপিকটা হচ্ছে আপনার মার্কেট থাকতে হবে আপ ট্রেন্ড। মার্কেটকে একটু আগে দেখাইছি যে আপ ট্রেন্ড। হ্যাঁ, আপ ট্রেন্ড তো বলছি নি, এই যেভাবে, হ্যাঁ আপ ট্রেন্ড। হ্যাঁ, যখন কিনা মার্কেট এরকম থাকবে, আপনার ক্যান্ডেল দিয়ে আমি বুঝিয়ে দিই, যারা নতুন আছে ওদের সমস্যা হবে, আমি বুঝিয়ে দিই। আমি কালার দিলাম না, আপনারা এটা বুঝে নেবেন। হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, হ্যাঁ, এরকম হবে। তারপর একটা আপনার একটা রেড ক্যান্ডেল আসবে, ধরেন ধরেন একটা রেড ক্যান্ডেল আসলো, হ্যাঁ হুম তারপরে ধরেন আরেকটা আবার এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল আসলো, হ্যাঁ বুঝছেন, হ্যাঁ জিনিসটা কিন্তু বুঝতে হবে, হ্যাঁ। তারপর ধরেন আরেকটা আরেকটা রেড আসলো, একটা রেড ক্যান্ডেল ধরেন এভাবে আসলো, হ্যাঁ হুম তো এখানে আপনার কাজ হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ আপনি আপনি খেয়াল করবেন এই আশেপাশে কোন একটা পয়েন্ট আছে কিনা, যেমন ধরেন পাঁচশো বা জিরো জিরো বা ফাইভ জিরো, এটা খেয়াল করবেন, এটা পরে বোঝাই দেবো, হুম আর একটা ক্লাস নিয়ে এটা বোঝাই দেবো পরবর্তীতে, হুম কিন্তু এটা খেয়াল করবেন, এটা থাকে যদি না থাকে তাও সমস্যা নেই। যখন কিনা আপনি দেখবেন এই যে একটা দুইটা দুই, এটা তিন ধরবেন, যখনই চার নাম্বার ক্যান্ডেলটা আসবে, হুম এইখান থেকে আপনি এখন আপাতত চুপ করে আপনি একটা আপের জন্য এন্ট্রি নেবেন, হ্যাঁ হ্যাঁ আপের জন্য নেবেন। নাইনটি নাইনটি পার্সেন্ট বলবো না, এইটি এইটি ফাইভ পার্সেন্ট আপনি প্রফিট থাকবেন। হুম কিন্তু এটা নেওয়ার কারণ আছে, ডাউন ট্রেন্ডে যদি আবার এটা দেখেন কাজ হবে না, হ্যাঁ আপনার ট্রেন্ড লাগবে কি আপ, এইরকম, হুম আপে, এটা আপের সেট আপ, হ্যাঁ খাতায় নোট করে নেন, সেট আপ আপ, হ্যাঁ। তো এখন আপনাদের ডাউনেরটা আমি দেখাই দিই, হ্যাঁ ডাউনেরটা কীভাবে নেয়, হ্যাঁ ডাউন সেট আপ, হ্যাঁ একটু ভাই খাতায় নোট করে নিন ভাই, কষ্ট হয়ে গেল। ডাউন ধরেন এইভাবে আসবে, হ্যাঁ ওটা বাদ দিন উপরে একটা, হ্যাঁ সমস্যা নেই। তাহলে আবার আসলো, আমার মতো করে ভাই কেটে লাগবে না, হ্যাঁ ভাই আপনি নিজের মতো করে নিন, হ্যাঁ আরেকটা এভাবে আসলো, হুম এখন টার্গেট রাখবেন এটা পরে রেডের পরে একটা গ্রিন আসে কিনা, আপনার দরকার গ্রিন, আপনার ফিউচারের জন্য দরকার আপনার একটা গ্রিন ক্যান্ডেল। রেডের পরে দেখবেন ডাউন ট্রেন্ডে একটা পরে একটা গ্রিন ক্যান্ডেল আসে কিনা, এই যে গ্রিন একটা আসলো, হ্যাঁ হ্যাঁ এটা ধরেন, হ্যাঁ বেশি বড়। তারপরে আবার দেখবেন একটা একটা রেড I কিনা এখান থেকে আসলো, কয়টা গেল, ওয়ান টু থ্রি, হ্যাঁ, এখান থেকে আপনার যখন তিন নাম্বার রেটটা আসবো তখন চার নাম্বারে মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, চার নাম্বার আপনি একটা দেখবেন একটা গ্রিন আসে কিনা। হ্যাঁ, গ্রিনটাই রেড ক্যান্ডেল, তিন নাম্বার রেড ক্যান্ডেলের একটু ছোট বা একটু বরাবর সমস্যা নেই, এতটুকুই। হ্যাঁ, উইক থাকলে থাকতে পারে, হুম, ওটা আপনার ব্র্যান্ড নেই, কিন্তু হেলদি ক্যান্ডেল, প্রতিবন্ধী ক্যান্ডেল না। হ্যাঁ, অনেক ক্যান্ডেল আছে আপনি এই যে এরকম এরকম, আবার হচ্ছে যে এরকম, এগুলো না, হ্যাঁ অ্যাভয়েড এগুলো। হ্যাঁ, হুম, যখন দেখবেন এরকম আসছে তখন চিন্তা করবেন, তখন চোখ বুন্দা চোখ বুন্দা মারা লাগবে না, আস্তে করে দেখবেন রেড ক্যান্ডেল একটু উপরে যাবো, উপরে যাবো, উপরে যাবো, সেফটি মার্জিনে ডাউনে লাগা। হ্যাঁ, ডাউন ভাই ইনশাল্লাহ প্রফিট হইব। হুম, আর এখানে যদি একটা রাউন্ড নাম্বার থাকে প্লাস পয়েন্ট। হ্যাঁ, এইটাই আপনাদের মার্কেট হবে কি ডাউন ট্রেন্ড। হ্যাঁ, ডাউন ট্রেন্ড হচ্ছে এইভাবে চলে, দেখাইতেছি। এই ডাউন ট্রেন্ড আপনার এইভাবে এইভাবে আসে, আপনি সেটআপটা মিলানোর চেষ্টা করবেন এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় এই লাইনটা ব্রেক করার পরেই আপনি সেটআপটা মিলানোর চেষ্টা করবেন। হ্যাঁ, তো ভাই আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট ক্লাসে আপনাদের এটা আপনাদের যদি কারো সমস্যা হয় আমার মেসেজ দিন, ইউটিউবে আমার মেসেজ দিন, আমি রিপ্লাই দিয়ে দেবো। যদি কারো কোনো দিতে বসে সমস্যা হয় আমার বললেন, আমি ইউটিউবে আর আপনি রিপ্লাই দিন, আমি বোঝাই দেবো আপনাদের। হ্যাঁ, তো ভিডিওটা কেমন হয়েছে জানাই দেবেন। হ্যাঁ, আর নেক্সট নেক্সট আপনাদের জন্য ক্লাস নিয়ে দেবো, এটা কিন্তু প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এটা ধরবেন one one two three four, আর এটা কি ভাই কিছু বললাম না, ট্রেড নেবেন এটা। হ্যাঁ, ইউটিউবে গেলেই সেফটি মার্জিনে ট্রেড নেবেন, তারপরে বললেন যে ভাই কি শিখাইলেন আপনি। হুম, তবে সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। নেক্সট আপনাদের ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।